অনেকে আমার কাছে রিকোয়েস্ট করতেছেন ভিডিও কবে পাবেন, লাইভ কবে পাবেন। আসলে এই দেশের এই পরিস্থিতিতে অনেকদিন নেট ছিল না, তারপরে এইসব ঝই ঝামেলা নিয়ে আর কি ব্যস্ততা থাকার কারণে হচ্ছে আমি পিসি অন করি নাই প্রায় এক মাসের মতো। তো হঠাৎ করে অন করছি পিসি, দেখতেছি পিসি অফ আজকে দুই তিন দিন পর্যন্ত কোনোভাবে ঠিক হইতেছে না। তো পিসিটা ঠিক করার পর খুব রিসেন্ট ইনশাল্লাহ ভিডিও পাবেন আশা করি। তো আপনারা সবাই সাথে থাকেন। আর যেদিন থেকে আপনাদেরকে বলছি, যারা আমার রেগুলার ভিউয়ার্স শুরু থেকে দেখতেছেন অনেকেই আছেন, সো তাদেরকে আমি তো একটা কথা সবসময় বলে আসি, যেদিন থেকে আমি ভিডিও অফ করে দিব সেদিন থেকে আপনারা জানতে পারবেন যেদিন থেকে আমি ভিডিও অফ করছি। কিন্তু ভিডিও পাবেন, আমি যেহেতু বেঁচে আছি ইনশাল্লাহ ভিডিও পাবেন। দেখা যাক সব কিছু ঠিকঠাক করে আবার নতুনভাবে শুরু করব। আর এদিকে বৃষ্টি টিষ্টিও খুবই খারাপ অবস্থা পরিবেশ চতুর্দিকে, তো সব মিলাই ঝিলাই আর কি। রাত্রেও বের হওয়া অনেক রিস্ক, কারণ বর্তমান জানেনই তো ডাকাতি হয়, অনেক ধরনের প্রবলেম হয়। এইসব মিলাই ঝিলাই আর কি হইতেছে না ভিডিও করা। তবে খুব শীঘ্রই ইনশাল্লাহ ভিডিও পাবেন আশা করি। আপনাদের দোয়া নিয়ে আবার শুরু করব কাজ, সবাই দোয়া করবেন আমার জন্য।